চা তো হয়েই গেছে।
টেংরি আর এই।
Good morning everyone, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। অন্ধকার ঘর দেখিয়ে ঘুম থেকে উঠলাম, ওঠার 2-5 মিনিট পরেই সেই যে কারেন্ট গেছে, এখনও আসেনি। আজকে 7:05-এ উঠেছি আর এখন 7:45 বাজে, এখনও কিন্তু কারেন্ট আসেনি। এই গরম আসলো আর এই যে শুরু হলো, কারেন্ট গেলে সহজে আসবে না। ভীষণ রাগ লাগে জানো তো, গরমের সময় কারেন্ট না থাকলে ভীষণ রাগ লাগে। যাই হোক, সকালবেলা উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করে একেবারে গা ধুয়ে নিয়েছি। আজকে বাসনপত্র ছিল না, গতকাল রাতেই মেজে রেখেছিলাম, ওই জন্য সকালে উঠে তেমন কোনো কাজ ছিল না। কোনো রকমে ঘরের মধ্যেটা একটুখানি ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে চা বানালাম, চা বানিয়ে বর আর আমি খেলাম। মেয়ে এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে। ওকে ডাকছি যে আজকে ওর এক্সাম আছে, দেখো এখনও উঠছে না। এই উঠছি উঠবো করেই উঠছে না। চা খেয়ে বর গেছিলো বাজারে, আর আমি একটু ঝিমোচ্ছিলাম, চুপচাপ বসেছিলাম, কোনো কাজেই যেন মন নেই। আজকে কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কেন জানি না। মনে হচ্ছে না যে রান্নাটা করি, কিন্তু রান্না তো করতেই হবে, মেয়ে খেয়ে স্কুলে যাবে পরীক্ষা দিতে। তো ওই জন্য আর কি ভাত বসিয়ে দিয়েছি, বর বাজার করে এনে দিয়ে গেছে। আজকে এনেছে শাক আর এঁচোড়। এঁচোড়টা খুব ভালো লেগেছে, তো যার জন্য কালকেই বলেছিলাম যে আজকেও এঁচোড় আনার কথা, তো আজকেও এনেছে, এঁচোড় এনেছে। যে শাকটা এনেছে একদম বিটকিল শাক, আমার ভালো লাগে না, তবুও এনেছে, করে দিতে হবে। আর এঁচোড় ওটাই আজকে রান্না বান্না করবো। তবে মেয়ের একটু প্রবলেম হয়ে যাবে, ও কী দিয়ে ভাত খাবে, তাই না? দেখি ও ঘুম থেকে উঠুক, বলি দুটো ডিম নিয়ে আসতে, দেখা যাক কী খাবে, বলতে পারছি না, না উঠলে আমি বুঝতে পারবো না কী খাবে। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, একটা আলু ভাতের মধ্যে দিয়ে দিই, তা না হলে আবার ক্যাঞ্জাল করবে, বলবে আমার জন্য তুমি আলু সেদ্ধ করতে পারো নি। তো চলো তোমরা সারাটা দিন সাথে থেকো আর ব্লগটি কন্টিনিউ ওয়াচ করতে থাকো। কেমন কেমন যে ঝিমুনি লাগছে কি বলবো, মনে হচ্ছে যেন শুয়ে যাই, কিচ্ছু ভাল লাগছে না আজকে, মানে এনার্জিটা নেই। এমনিতেই শরীর খারাপ তো থাকেই, তবুও একটা আলাদা এনার্জি থাকে, কিন্তু আজকে কোনো এনার্জি আমি পাচ্ছি না, কেন বলো তো বুঝতে পারছি না, এরকম হলো কেন? কারেন্ট নেই বলে, কারেন্ট না থাকলেই তো সমস্যা হয়ে যাবে। মনে হচ্ছে ট্যাঙ্কিতে জলও নেই সেরকম, হালকা জল পড়ছে। কারেন্ট এখনও আসেনি, দেখা যাক কখন আসে, ওয়েট করি। বাটনাটাও তো করতে পারবো না কারেন্ট না আসলে।
মেয়ে হুটোপাটা করছে, স্নান করতে গিয়ে অনেকটাই লেট করে দিল, বলছে তাড়াতাড়ি আমাকে ভাত খাইয়ে দাও, ওই জন্য ভাত খাইয়ে দিতে হবে। আলুটা মেখে নিচ্ছি, দুটো লঙ্কা দিয়েছি, মানে একটা লঙ্কা দিলে ঝাল হয় না তো, আলু মাখা নাকি ভালো লাগে না, বলবে কি করে মেখেছো গো, মানে আমার মতোই আমার মেয়ে কিন্তু ঝাল খেতে ভালোবাসে।
তো ওই জন্য একটু ঝাল ঝাল করে আলুটা মেখে নিচ্ছি, আর সাথে একটু দিয়ে দেবো ঘি। দিয়ে ওকে খাইয়ে দিই, খাইয়ে স্কুলে বের করে দিই। স্কুলে বের করে দিয়ে তারপরে রান্নার দিকে যাব। কারেন্ট তো এখনও আসেনি, আদৌ কারেন্ট আসবে কিনা বলতে পারছি না। কারেন্ট না এলে রান্না বান্না আজকে বন্ধ হয়ে থাকবে। তো চলো ঝটপট ওকে খাইয়ে স্কুলে বের করে দিয়ে তারপরে আসছি।
আজকে তাড়াতাড়ি স্কুলে চলে গেল, সে 11টায় পরীক্ষা স্টার্ট হবে, তাড়াতাড়ি বেরিয়ে গেল। বলছে খুব রোদ, যায় ধীরে স্থিরে টুকটুক করে। ঠিক আছে তাহলে যা। আর আমার এদিকে তরকারি কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি, বসে রয়েছি শুধু কারেন্টের অপেক্ষায়। মশলা না হলে রান্না করবো কি দিয়ে? শাকটা করা যেতেই পারে, দেখি বরকে ফোন করব, ও যদি বলে যে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে খেতে আসছি তাহলে শাকটা করে নেব, তাহলে শাক দিয়ে ওকে ভাত দিয়ে দেবো। আর যদি বলে যে না এখন আসবো না, ওরও মনে হয় কাজ হবে না, কারেন্ট নেই যেহেতু কাজ করবে কি করে, এখনকার সব কাজই তো কারেন্টের সাহায্যে। কিন্তু কারেন্ট কখন আসবে বলতে পারছি না, ট্যাঙ্কিতে জলও নেই, অনেক কাজ রয়েছে, বাকি কাজগুলো সেরে নিতে পারতাম কিন্তু জল নেই, জল ছাড়া কোনো কাজই করা সম্ভব নয়। আজকে সকালে উঠে তো কোনো কাজই করিনি, কালকে রাতের বেলায় বাসনগুলো মেজে রেখেছিলাম, যদি সকালে উঠে বাসনগুলো মাজতে যেতাম তাহলেই জল শেষ হয়ে যেত। মানে এখন কি বলবো, একদম ধীরে স্থিরে জল পড়ছে। কতগুলো জামা কাপড় রয়েছে, ভেবেছিলাম সেগুলো একটুখানি ধুয়ে দেবো, সেটাও সম্ভব হচ্ছে না। আর মশলা না হলে রান্না করব কি করে এঁচোড়, আর এঁচোড়ের মশলা সেই মাংসের মতো মশলা, বুঝতেই পারছো, আমি শিলনোড়াতে করতেও পারবো না, খুব সমস্যা। দুটো ভাত তো খেয়ে নিয়েছি, দেখি ঘরের বিছানাটা তুলে নিই। আর আজকে এত আওয়াজ না, ঘরের বিছানাটা তুলে নিই, ঘরের বিছানাটা তুলে নিই, ওই ঘরটা একটুখানি গুছিয়ে নিই। আজকে কোনো কিছুতে মনও লাগছে না, মানে কিছু করতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো হবে না, তাই না? রান্নাটা তো অন্তত করতে হবে, রান্না না করলে খাবো কি? এই দেখো কেটে বেছে এই ঝুড়িতে এঁচোড় রয়েছে, এখানে একটা ঝুড়ি রয়েছে, এই দেখো এখানে শাক কেটে রেখেছি, শাকটা বেছে ধুয়ে কেটে রেখে দিয়েছি। ভাবছি এই বুঝি কারেন্ট এলো, এই বুঝি কারেন্ট এলো, কিন্তু কারেন্ট আর আসে না, বুঝলে? এই তো হচ্ছে ব্যাপার। দেখা যাক কতক্ষণে কারেন্ট আসে। কারেন্ট না আসলে আমি রান্না করছি না, একটা পর্যন্ত আমি দেখবো, মানে এঁচোড়টা রান্না করার জন্য। একটার পরে যদি দেখি না কারেন্ট আর আসলো না, তখন ভাবনা চিন্তা করা যাবে। তবে একটার আগে আমি বাটনা করে রান্না করতে যাচ্ছি না, যদি বাটনা করি তাহলে কোমর নিয়ে আমাকে পড়ে থাকতে হবে, আর উঠে হেঁটে বেড়াতে হবে না আমাকে।
এমনিতেই কারেন্ট নেই, এঁচোড়টাই রান্না করতে পারছি না, তার উপরে আবার চলে এসেছে টেংরি। টেংরিটা কিভাবে করব বলো তো, সেটাই বুঝে পাচ্ছি না। এদিকে এঁচোড়, এদিকে টেংরি, আমি ঠিক বুঝতে পারছি না কি করব। তবে টেংরিটা ভালো করে ধুয়েছি, ধুয়ে এই দেখো প্রেশারের মধ্যে দিয়েছি, মানে জুসটা তো অন্তত তৈরি হোক, ওটা খেয়ে নিই, তারপরে লাস্টে দেখা যাবে কি করা যায়। ওটা বাছতেই অনেকটা সময় লেগে গেল। শাকটা রান্না করে নিচ্ছি, দেখা যাক কারেন্ট যদি নাই আসে তাহলে আজকে ওই শাক দিয়েই ভাত খেতে হবে, কি আর করা যাবে বলো। চিংড়িটা তো নষ্ট হয়ে যাবে, ফ্রিজেও তো রাখতে পারছি না, কারেন্ট নেই তো রাখবো কোথায় আমি বুঝেও পাচ্ছি না কি করি।
শাকটা রান্না করেই রাখি, যদি আজকে কারেন্ট নাই আসে মানে দুপুর টাইম, তাহলে আজকে দুপুরবেলা শাক দিয়েই ভাত খেতে হবে আমাদের, ওই জন্য শাকটা করে নিচ্ছি আগে।
12টা 12 বাজে, এখনও কারেন্ট আসেনি। এই দেখো স্যুপ রেডি হয়ে গেছে, অনেকটা সময় আগেই রেডি হয়েছে। ভাবছি কারেন্ট আসবে, একেবারে বের করব, বের করে স্যুপটা খাবো, দিয়ে টেংরিটা রান্না করব, এঁচোড়টা রান্না করব। শাক তো রান্না করেই নিয়েছি, কিন্তু এখনও কারেন্ট আসেইনি। স্যুপটা খেয়ে নিই দেখি, আরও কিছুক্ষণ ওয়েট করি যদি কারেন্ট আসে, তা না হলে করবো কীভাবে। পাখিগুলো কী করছে দেখো, তেমন গরমও পড়েছে। শুয়েই ছিলাম, স্যুপটা খাই, খেয়ে শুয়ে যাই, তা না হলে কি বলো তো ঠান্ডা হয়ে গেলে না আর ভালো লাগবে না খেতে। মনে হয় ঠান্ডা হয়েই গেছে, কখন করেছি না, এখন একটু গরম রয়েছে, বের করে খেয়ে নিই।
দেখো সিলিন্ডার দিয়ে গেছে, আজকে সকালেই বলছিলাম বুক করতে, কদিন থেকেই বলছিলাম যে গ্যাসটা বুক করো, কেননা যখন তখন গ্যাসটা শেষ হয়ে যাবে, তো ফাইনালি দিয়ে গেছে দেখো। আর এই যে ফ্রিজের মধ্যে দুধ রেখেছিলাম, কারেন্ট তো সেই সকাল থেকে নেই, ফ্রিজের যা আছে সব খারাপ হয়ে যাবে, ওই জন্য দুধটা বের করলাম। বের করে এই দেখো জাল দিয়ে নিচ্ছি। আজকেও দুধ দিয়ে গেছে, জাল দিয়ে রেখেছি। আর এটা হচ্ছে দুদিন আগের দুধ ফ্রিজে রাখা ছিল, তো এটা বের করে নিলাম।
এই সবে কারেন্ট এলো, এখন 1টা বাজতে 10 মিনিট বাকি রয়েছে। কারেন্টটা আসলো ঠিক আছে, আর আধা ঘন্টা আগে আসতে পারলো না, তাহলে তরকারিটা হয়ে যেত। বরকে শুধু শুধু শাক দিয়ে ভাত খেয়ে যেতে হতো না। ওদের মানে কারেন্ট নেই, কারেন্ট না থাকলে তো কাজ করা মোটেই সম্ভব না। ওরা জেনারেটর চালিয়ে কাজ করছে, বুঝেছো তো। বললো যা হয়েছে তাই দিয়ে দাও খেতে। খেতে এসেছিলো, খেয়ে যেই বেরিয়ে গেল কারেন্ট এলো। আমি এঁচোড় সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর টেংরিটা তো সেদ্ধ হয়েই গেছে, মিক্সচারটাও করে নিয়েছি। এবারে ঝটপট রান্না করার পালা। কারেন্ট ছিল না, কোনো এনার্জিও ছিল না, কারেন্ট এলো, এবার ঝটপট কাজগুলো সারতে হবে। দেখো বিছানাটাও পড়ে রয়েছে, বিছানাটাও গোছায়নি। তো চলো ওইদিকে তরকারিটা হতে থাকবে, ফোনগুলো চার্জে দিয়ে দিই, ফোনে চার্জ নেই, তিনটে ফোনের মধ্যে একটা ফোনেও চার্জ নেই, এটা 20% আছে, ওটা 25%, আর একটা আছে 30%, মানে তিনটে ফোনে এরকম আছে। তো সবগুলো চার্জে বসিয়ে দেবো। আর এদিকে দেখো
জামা কাপড় রয়েছে ছেড়ে রেখেছি, ওগুলো কাচতে হবে। এই যে এঁচোড়টা সেদ্ধ হতে বসিয়েছি, টেংরি সেদ্ধ হয়ে গেছে, মশলাও রেডি হয়ে গেছে। এবারে ঝটপট রান্নাটা করে নিই, কেমন? রান্না বান্না সেরে তারপরে তোমাদের দেখাচ্ছি।
এঁচোড়টা রান্না হয়ে গেছে, এটা টেংরি রান্না করব। আজকে টেংরি অল্প একটু মশলা দিয়েছি, কেননা দুটোই পেঁয়াজ রসুনের তরকারি তো যাবে না ঠিক। তবে আমার এঁচোড়টা আজকে ভালো লাগবে, টেংরিটা ভালো লাগবে না, কেননা এঁচোড় আমার এতটাই ফেভারিট। তো এই দেখো, এই হচ্ছে এঁচোড়। আর যে মশলাটা কড়াইতে দিয়েছি ওটা ভালো করে কষিয়ে টেংরিটা ওর মধ্যে দিয়ে আর একটু কষিয়ে সামান্য একটু জল দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে ফেলবো, তাহলে রেডি হয়ে যাবে।
কোনো রকমে রান্নাটা কমপ্লিট করেছি। রান্না কমপ্লিট করে ঘরে এসে এসি অন করে শুয়ে গেছি, একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এসিটা বন্ধ করব, বুঝেছ? এত গরম কি বলবো, যেমন রোদ তেমন মাথার উপরে টিন, তেমন গ্যাসে রান্না করছি, যাচ্ছে তাই গরম। মানে এসি চালিয়ে বাঁচি, মনে হচ্ছে হার্ট অ্যাটাক করবো এমন অবস্থা, এত গরম পড়েছে। দুপুরবেলায় না রান্না করা যাবে না বাইরে বিশেষ করে, বুঝলে তো? কেননা মাথার উপরে টিন রয়েছে আর তেমন রোদ যাচ্ছে তাই রোদ। এখন 2:20 বাজে, এখন উঠবো, উঠে বিছানাটা তুলে নেব। বিছানাটা তুলে দুটো ভাত খাবো, ভাত খেয়ে তারপরে ধীরে ধীরে কাজগুলো সারবো। ঘর ঝাড় দেওয়া রয়েছে, বাসন আছে, গ্যাস মুছবো, টেবিল মুছবো, বুঝেছ? সমস্ত কাজই রয়েছে। মেয়ে পরীক্ষা দিয়ে চলে এসেছে, ও তো অনেকটা সময় আগে এসেছে, মানে যখন আমি রান্না করছিলাম তখনই চলে এসেছে। দেখি ওকে দুটো ভাত দিয়ে দিই আর আমি দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকি কাজগুলো সেরে নিই। উঠতে ইচ্ছা করছে, স্নান করতে হবে এখনও। আজকে স্নান করতে করতে 5টা বেজে যাবে বুঝতে পারছি।
এবারে দুটো ভাত খেয়ে নিই। মুগ ডাল ভেজে শাক করেছি, এই দেখো টেংরি আর এই হচ্ছে এঁচোড়। তো চলো খাওয়া যাক। মেয়েকেও দুটো ভাত দিয়ে দিয়েছি, এই দেখো, আর আমিও দুটো ভাত নিয়েছি।
এখন ঘড়িতে কটা বাজে একবার দেখে নাও, দেখেছ? 4:40 বাজে এখন, 39, 40 বাজার মধ্যেই। তবু একটা মিনিট ধরা হয়, একটা মিনিটের অনেক মূল্য, তাই না? ওই জন্য অনেক সময় এই একটা মিনিট হাতে পেলে মানুষের জীবনকে বদলে দিতে পারে, তাই না? সেজন্য একটা মিনিটের মূল্য অনেক। তো যাই হোক, সমস্ত কাজবাজ সেরে এইসবে স্নান করে উঠলাম। গামছায় দেখো মাথায় পেঁচিয়ে রেখেছি, টপাটপ জল পড়ছে। ভাবলাম যে সমস্ত চুল ভেজাবো না, আবার চুল না ভিজিয়ে স্নানও করতে পারি না। সেই গ্রীষ্মই বলো, বর্ষায় বলো, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, মানে অল টাইম যখনই আমি স্নান করব চুল ভিজিয়েই কিন্তু স্নান করি বেশিরভাগ। মানে খুব কম দিন গেছে যে আমি চুলটা ভেজাইনি বা বেঁধেই স্নান করেছি, এরকম গেছে। তো যাই হোক, এই দেখো ঘর পরিষ্কার হয়ে গেছে। আমি ভেবেছিলাম তো আজকে কোনো কিছুই করতে পারবো না, মনে হয় এইভাবেই পড়ে থাকবে। আবার দেখলাম এইভাবে ফেলে রাখবো কেমন হয়, সন্ধ্যা লাগে লাগবে, সমস্ত কাজ সেরে নিই। তো মশারিটা আজকে ওইভাবেই রেখেছি, কেননা রাতের বেলায় আমার বর সে টাঙাতে চায় না। কালকে সে খোলা ছিল, দিয়ে বলছে আমার ভালো লাগছে না, তুমি টাঙাও, দিয়ে সে আমাকে উঠে আবার টাঙাতে হয়। তো এই ঘর ক্লিন, এই ঘরও ক্লিন, মানে বাইরেটা মুছেছি, এখনও শুকায়নি। ঘরের মধ্যে শুকিয়ে গেছে, ফ্যান চালিয়েছিলাম ওই জন্য শুকিয়ে গেছে, কিন্তু বাইরেটা এখনও ভেজাই রয়েছে, দেখো শুকায়নি। কি হয়েছিল বলো তো? সব কিছু ক্লিন করে নিয়েছি, ছাদটাও ঝাড় দিয়ে নিয়েছি, তবে একটা কাজ থেকে গেছে, সেটা কি বলো তো? সিঁড়িটা ঝাড় দিতে পারিনি, আর কতগুলো আবর্জনা আছে, তো ওগুলোই আর কি ফেলা হয়নি, এই দুটো কাজ থেকে গেছে। দেখি বর যদি আসে, বরকে বলবো যে নোংরাগুলো ফেলে আসতে, আর যদি না ফেলে থাকবে তাহলে ওগুলো কালকেই ফেলবো। এখন একটা কাজ রয়েছে, এডিট করব। আজকে ভাবছি ফিজিওথেরাপি করতে যাব, দেখা যাক আদৌ যেতে পারবো কিনা জানি না, তবে ইচ্ছা আছে আজকে একটুখানি ফিজিওথেরাপি করতে যাব। অনেক কটা দিন হয়ে গেছে ফিজিওথেরাপি করিনি, অনেক কটা দিন বলতে তাও ঈদের আগের দিন গেছিলাম। হ্যাঁ, ঈদের আগের দিন গেছিলাম, তারপর থেকে আর যাওয়াই হয়নি। কালকে ভেবেছিলাম যাব, বরের সময় হয়নি, তবে এখনও তো বর এসে পৌঁছায়নি, আদৌ সময় হবে কি না জানি না, দেখা যাক। যদি যাওয়া হয় তো যাবো, আর যদি যাওয়া না হয় তো যাবো না, শুয়েই থাকবো এই আর কি। তো চলো পরে দেখা হচ্ছে, দেখি একটা ভিডিও এডিটিং বাকি আছে, এডিটটা কমপ্লিট করতে পারি কি। ভেবেছিলাম একটু ছাদের ওপরে বসবো, কিন্তু এখন আর সময় নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, বুঝতে পারছো। বেলা বলতে সন্ধ্যা হয়ে আসছে, 5টা বাজতে চললো, তাই না? তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। সোনা গেছে খেলতে, আমাকে একটু সাহায্য করলো, কাজে একটু হেল্প করে দিয়ে তারপরে ও গেল খেলা করতে। এখন 5:45 বাজে, ভেজা চুলে শুয়ে গেছিলাম, চুল তো পুরো ভেজা রয়েছে। বাইরে বেরিয়ে দেখছি ঘন মেঘ করেছে, আজকে মনে হয় বৃষ্টি আসবে। শুয়ে থাকলে মানে বৃষ্টি এসে সব ভেসেই যেত। আমার মেয়েটাও এখনও বাড়ি আসেনি, আমার বরও বাড়ি আসেনি। ওকে ফোন করলাম, ফোন করে বললাম কি গো ফিজিওথেরাপি করতে যাব না? বলছে যাবে যাবে, দাঁড়াও হাতের কাজটা সেরে নিই। কখন কাজ সারা হবে আর কখন যে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। শশাটা খাই, স্নান করে উঠে একটু খিদে খিদে পাই, তবে স্নানের আগে যেহেতু ভাত খেয়েছি ওই জন্য স্নানের পরে আজ অতটাও খিদে পাইনি। এখন একটু শশা খেয়ে নিই, রাতে আবার ভাত খেয়ে নেবো না। সন্ধ্যা 7টার সময় এখন যাচ্ছি ফিজিওথেরাপি করতে। তো চলো যাই, সময় নেই বেশি কথা বলার, আগে ফিজিওথেরাপি করে আসি, তারপরে বাকি কথা হচ্ছে, বুঝলে। জলটা খেলো, খেয়ে আবার ফ্রিজে না রেখেই চলে গেল। তাহলে কী বলবো বলো, আমার বর সবসময় ব্যস্ত ব্যস্ত, এত বিজি ম্যান, বুঝেছ।
ওটা পড়বে তো পড়ে যাবো যাবো।
ওই গাড়ি ভেতরে।
সেটাও তো হচ্ছে না।
ফিজিওথেরাপি হয়ে গেছে, প্রায় মিনিট 15 হয়ে গেছে। 15 মিনিট আগেই ওকে ফোন করা হয়েছে। বললাম কি গো নিয়ে যাও, বলছে বসো একটুখানি সময় লাগবে। মানে আমাকে সেই যে নামিয়ে দিয়ে গেছে এখনও এসে পৌঁছায়নি। প্রায় এদিকে আবার 1 ঘন্টা মিনিট 15 তো হতেই চললো, কিন্তু কখন আসবে কি জানি। আমি বসে রয়েছি, রাস্তাও পুরো ফাঁকা হয়ে গেছে। 8টা 8:30 বাজতেই চললো। বাড়িতে এসেই দেখছি সোনার স্যার এখনও সোনাকে পড়াচ্ছে। তো তাড়াহুড়ো করে ড্রেসপত্র চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এলাম চা বানাতে। আমারও চা খেতে ভীষণ ইচ্ছা করেছে। তো চা তৈরি হয়ে গেছে, চলো এবারে সোনার স্যারকে চাটা দিয়ে দিই আমি।
এনেন চা নেন।
ও এসে চা তৈরি হয়ে গেছে, বাহ
বলো।
তোমাদের তো দুপুরবেলা দেখিয়েছি দুদিনের দুধ রয়েছে, আবার আজকে নিয়েছি, মানে 3 পোয়া দুধ হয়ে গেছে। ঘরে সুজিও আছে, চিনি আছে। তো ভাবলাম সুজি দুধ দুটোই নষ্ট হয়ে যাবে, অনেক দিন হয়েছে সুজিটা আনা আছে, খাওয়া হয় না। তো ভাবলাম সুজিটা এখন রান্না করে নিই, খিদেও পেয়েছে, খাওয়া যাবে। সেই স্নানের আগে ভাত খেয়েছি, তারপর তো আর কোনো কিছু খাওয়া হয়নি, একটা শসা খেয়েছিলাম, ওই জন্য সুজি করলাম। সুজিটা করেছিলাম খাবো বলে, কিন্তু খাওয়া আর হয়নি। সুজি করে সোনার স্যারকে একটু দিয়েছিলাম, সোনাকে একটু দিয়েছিলাম। আমি ভেবেছিলাম একটু ঠান্ডা হোক তারপরে খাবো, কিন্তু তারপর আর খাওয়া হয়নি। এখন খেলাম। এখন প্রায় 10টা বাজে, এখন ভাত খেতে বসেছি। ভাত খাওয়ার আগে সবার থালায় একটু একটু করে সুজি দিয়েছি। বরকে একটু দিয়েছি, আমি একটু নিয়েছি, মেয়েকে একটুখানি দিয়েছি, অল্প একটু সুজি করেছি, তোমরা তো দেখেইছো কয়টুকু সুজি করেছি। ওই একটু একটু সবাই খেলাম। খাওয়ার পরে এই দেখো ভাত খাচ্ছি। আজকে এই শাকটাকে দেখে খুব অবহেলা করছিলাম, রান্না করতেই ইচ্ছা করছিল না, তবুও রান্না করেছি আমার মেয়ের আর বরের জন্য। কিন্তু আমি এই রাতের বেলা খাচ্ছি, সত্যি এত টেস্টি হয়েছিল তোমাদের কি বলবো, দারুণ লাগছিল খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে রাখলে সকালের একটা কাজ এগিয়ে থাকে। তাছাড়াও এখন বাসনগুলো তাড়াতাড়ি মাজা হয়ে যায়। কেন বলো তো, এই সবে খেয়ে উঠলাম তো, সারাটা রাত যদি বেসিনের মধ্যে থাকে, সকালবেলায় উঠে যখন আমি মাজতে যাই এঁঠোগুলো থালার সাথে শুকিয়ে যায়, উঠতেই চায় না। সেই ধৈর্য ধরে মাজতেও সময় লাগে, আর বেশিক্ষণ তো দাঁড়িয়ে থাকতেও পারি না, ওই জন্য বিরক্তি হয়ে যায়। সেই কারণেই এখন মেজে নিচ্ছি। আর শরীরটাও অনেকটাই রেস্ট পাই। সকালে উঠেই আমি তাহলে রান্নাটা বসিয়ে দিতে পারি, মানে বাসন মাজার জন্য আমাকে সময় ইনভেস্ট করতে হয় না, এই জন্য আর কি। তো প্রত্যেক দিন হয়ে ওঠে না, আজকে ইচ্ছা করলো তাই করে নিলাম। কোনো কোনো দিন করে রাখি, আবার কোনো কোনো দিন করে রাখি না, এইভাবেই চলে। তো যাই হোক, চলো এবারে শুয়ে যাব। তার আগে একটু ফ্রেশ হতে হবে, কেননা এঁঠো বাসন মাজার পরে না এই ড্রেসপত্র পরে আমি শুতে পারবো না, এটাই হচ্ছে আমার মেন রোগ। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।